আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো কিছুদিন আগে যা দেখছিলেন যে একটা নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন গাড়ির বায়না হয়ে গেছিলো, তো এই গাড়িটা আজকে ডেলিভারি। হ্যাঁ, আজকে একটা সেল আপডেটের আর কি ডেলিভারি ভিডিও নিয়ে চলে আসছি। তো যা বলছিলাম আগে যে গাড়িটা কিন্তু দুই তিন দিন হয়তো বা পোস্ট দিয়েছিলাম দুই তিন দিন আগে ভিডিওটা, তো দেখা মাত্রই গাড়িটা বিক্রয় হয়ে গেছে। তো এই ভিডিওটা দেওয়ার একটা উদ্দেশ্য যে এই গাড়িটার জন্য তারপরেও অনেকে কিন্তু ফোন দিচ্ছেন, তো এই গাড়িটার জন্য ফোন দিয়ে লাভ নেই। আমাদের কিন্তু অল্প বাজেটে আরও একটা গাড়ি আসছে, কাল পরশু হয়তো বা ভিডিও চলে আসবে। ইউজি গাড়ি, হ্যাঁ অল্প বাজেটেরই গাড়ি, এমন এ অল্প বাজেটের। তো যারা ইউজি গাড়ি অল্প বাজেটে ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। আর গাড়িটা আমাদের এই গাড়িটা বিক্রয় হয়ে গেছে, গাড়িটা আমাদের সাইডেই যাচ্ছে যশোর আর কি, যশোর জেলার ভেতরে। তো ভাইদের সাথে আমি একটু কথা বলবো, আপনারাও দেখবেন গাড়িটা কত বিক্রয় হয়েছে, কী দেখি অবস্থা, জানতে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে আপনাদেরকে। তো এই যে ভাই আমাদের ওনার এই গাড়িটার, তো ভাইয়ের সাথে একটু সাক্ষাৎ করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখেছে।
রেখেছে। তো গাড়িটা কিভাবে দেখছিলেন আমাদের প্রতিষ্ঠানের?
ভাই আপনারা আসলে আমরা যশোরে বাসা আমাদের, আমরা যশোরেই তা মনে করলাম যে আমাদের একটু ঘুরে আসি, একটা গাড়ির দরকার।
হুম,
তা আমরা ভিডিও মাঝে সাথে ভিডিও মাঝে সাথে দেখি, দেখার পরেও কিন্তু আসলাম যশোরে। আসলে দেখ আসলে গাড়ি দেখলাম, পছন্দ হলো, দাম হ্যাঁ দেখা খানিক দেখলাম, দেখা মতো পছন্দ হলো, গাড়ি নিলাম।
দেখার মাত্রই পছন্দ হয়ে গেছে। মানে দামের দিক থেকে গাড়ি কেমন হয়েছে?
হ্যাঁ, দামের দিক থেকে গাড়ি আমার পছন্দ হয়েছে।
টায়ার ভালো, মোটামুটি কন্ডিশনও ভালো আছে, দামের দিক থেকে ওকে ভালো হয়েছে নাকি?
হুম, টায়ার ভালো কর। হ্যাঁ হ্যাঁ।
তো আপনার লোকেশনটা ভাইদের একটুখানি যদি বলতেন। যশোর কোন জায়গা?
আমাদের যশোর হলো দেওড়া ইউনিয়ন, এড়ান্দা গ্রাম।
যশোর এরান্দার থেকে আসছেন না?
হ্যাঁ, যশোর এড়ান্দাতে আসলাম।
তো গাড়ি কি এটা কি প্রথম?
হ্যাঁ ভাই, হ্যাঁ প্রথম গাড়ি।
প্রথম গাড়ি না?
আমার অন্য গাড়ি ছিল, সে গাড়ি বিক্রি করে এটাই প্রথম।
ভাই পেশায় এখন কি করেন?
এখন পেশায় চাষি আমি।
চাষ করেন না? তো যাই হোক, দোয়া করি যাতে যে আশা নিয়ে ক্রয় করেছেন গাড়িটা আমার আপনার মনের আশা পূরণ হোক। আর টুকটাক ডিস্টার্ব হলে আমাদের যশোর অঞ্চলে যেহেতু আশপাশের সমস্যা নেই, ফার্স্ট আপনি কিনেছেন ও আপনার সাথে আসি, হ্যাঁ সমস্যা নেই।
হুম,
যদি টুকটাক কোনো জিনিসপত্র লাগে আমরা আসি। আর আপনার বড় ভাইটা নাকি?
আলহামদুলিল্লাহ।
তো একটু সামনে আসেন।
হ্যাঁ, আমার বড় ভাই।
তো আপনার ব্যক্তিগত দিক থেকে গাড়িটা কেমন লাগছে?
আমার ব্যক্তিগত দিক থেকে গাড়িটা আসলে ভালো লেগেছে। আমার ভাইয়ের জন্যেই আর কি খরিদ করা হয়েছে। আমরা আসছিলাম গাড়িটা দেখার জন্যে যে একটা গাড়ি কিনবো, আসছি, দেখছি গাড়িটা পছন্দ হয়েছে, দেখতেছি ভালো, তাই সেইভাবে কথাবার্তা বললাম, কিনলাম। আপনারাও যোগাযোগ করবেন, আসবেন, আসেন, দেখবেন, শুনবেন।
যাক, আমাদের প্রতিষ্ঠান থেকে তো গাড়িটা নিয়েছেন, কোনো সলতরি কোনো কিছু আছে বাইরের লোকজন আসতে পারবে?
হ্যাঁ, না সলসাচুরি আমরা পাইনি। আর আমাদের বাসা তো দূরই না, আমাদের এই যশোর দেওড়া ইউনিয়ন এড়ান্দা গ্রাম বাড়ি, বাইরে আমাদের এক হিসেবে পরিচিত। আমাদের সাথে কোনো সলসাচুরি করিনি, আর করবেও বা কেন, করার তো কোনো মানে নেই।
তো ভালো থাকবেন আর ছোটো ভাইয়ের জন্য দোয়া করেন যে আসানে গাড়িটা ক্রয় করছে।
ঠিক আছে, আচ্ছা।
তো ভিউয়ার্স, এই গাড়িটা কিন্তু অনেকে জানতে চাইছেন যে বিক্রয় হয়েছে কত। তো ছোটো ভাই যেহেতু বলবে না, বড় ভাইয়ের কাছ থেকে আমরা শুনি গাড়িটা কত টাকা দিয়ে ক্রয় করেছেন।
গাড়িটা আমরা ক্রয় করেছি চার লাখ তেরো হাজার টাকা।
চার লক্ষ তেরো হাজার রুটার কালটি কালটি গাড়ি।
হ্যাঁ, রুটার, কালটি আর গাড়ি।
হ্যাঁ, তো ভিউয়ার্স চার লাখ তেরো হাজার টাকা কিন্তু ফুল প্যাকেজে, গাড়ির টায়ার নতুন, এক লাখ টাকা বাদ থাকলো হচ্ছে তিন লাখ টাকা, রুটার কালটি এক লাখ থাকলো দুই লাখ, গাড়ির ভাঙড়ি দাম আছে দেড় লাখ, পঞ্চাশ হাজার টাকা বেশি দেখে নিয়েছে লিগাল হিসেব। তো এই গাড়িটা আশা করি যে অল্প বাজেটের ভিতরে আমরা দিতে পেরেও খুব খুশি যে এই বাজেটের ভিতরে রুটার কালটি সহকারে আপনারা গাড়ি দিতে পারছি। তো ভিউয়ার্স, এমন এমন রিকন্ডিশন ফুল ফ্রেশ এবং অল্প বাজেটের ভিতরে গাড়ি যদি লাগে দ্রুত আমাদের লোকেশনে চলে আসেন। আর বর্তমানে কিন্তু একটা ইউজি গাড়ি আছে, আমি একটু ভিডিও দেখাই দেবো। আরেকটা ইউজি গাড়ি ভিডিও শেষে দেখা মাত্র এই যে ফ্রেশ, হ্যাঁ কালার টালার যে কিন্তু দেখছেন অরিজিনাল, মোটামুটি ফ্রেশ গাড়ি। এই গাড়িটা অল্প বাজেট, তো যাদের দরকার এটা কিন্তু দাম সহকারে খুব দ্রুত আপনাদের মাঝে ভিডিও চলে আসছে, হ্যাঁ এটার জন্য অপেক্ষা করুন। আর গাড়ি কিন্তু সোনালিকা আছে, মাহিন্দ্রা সিক্স জিরো ফাইভ আছে, আর নব গাড়িটা একটা আছে, ওটা বায়না হয়ে গেছে, কিছুদিনের ভিতরে নব গাড়ি আসবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটি আর দীর্ঘ করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে কিন্তু আবারও কোনো নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।